এই হইল ঘটনা, বুঝতেছিস?
না, তোমার কথা না ভাই,
না, তোমার কথা আমার বিশ্বাস হয় না।
আমার কথা তুই কি বিশ্বাস হয় না?
তোমার ওই গাল গল্পে বিশ্বাস হয় না ভাই।
না না,
ওই যে আবুল এসেছে, ও তো আমাদের বাড়ি ছিল, ওর কাছে শুনি দেখ।
তাহলে ডেকে নিয়ে এসো।
তাও দেখি।
এই আবুল, এইদিকে।
কে আমার ডাকতেছিস নাই?
হ্যাঁ হ্যাঁ, তোমারে ডাকতেছি। এরা আমার কথাটা মোটে বিশ্বাস করলো না, এটা কি সহ্য করা যায়?
মুরব্বীর কথা বিশ্বাস করতেছিস নি? কি এমন কথা যে বিশ্বাস করতে পারতেছিস নি? আমি সব অনেকক্ষণ ধরে দেখতেছি তোরা চিল্লাচিল্লি করতেছিস, কি কাহিনী কি?
আমার দাদির যে একটা গোলঘর ছিল, এ মাথার তো ওই মাথা যদি দেখতে যেতাম তার ট্র্যাক নিয়ে যাওয়া লেগ দিয়ে এতটা বড় ছিল। তুই ক ক।
হ্যাঁ তো তাই তো আমি দেখিস তো, এ প্রান্তে তো প্রান্তে যাতে একদিন সময় লাগতো সে গোয়াল ঘরে, জানিস তুই তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা ছোট ছেলেগুলো তখন হয়নি, জানবে কি?
বোঝে না, জানে না।
আমার দাদা আর ওর দাদা বন্ধু ছিল, হেবি সম্পর্ক ছিল।
খুব ভালো, খুব ভালো।
ওই আমার দাদার ওই এত বড় একটা বাঁশ ছিল, দাদি যখন ধান দাঁড়িয়ে দিত তখন যদি আকাশে মেঘ করে তো ওই বাঁশটা এরম করে মেঘ সরাই দিত, দে তা ধান দাঁড়িয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, বাস দিয়ে যখন মেঘ সরাই দিত তখন কি সূর্যের গায়ে গুঁতো লাগতো না?
আরে পাগল, ইগির কি করে বুঝাবো?
বলো দিন।
এই মেঘ ছাড়া এ সূর্য কয়েক লক্ষ হাজার কোটি গুণ উপরে থাকে সূর্য।
অনেক উপরে, অনেক উপরে
তোরা তো স্কুলে টিস্কুলে বইতে পড়ুনি, কত হাজার মাইল কিলো ওপরে থাকে সূর্য, ওর গায়ে গুঁতো লাগবে কি করি?
পড়বে এখন। এরা তো বোঝে না, ছোট মানুষ।
পাগল ছেলি পিলি।
আমাদের জামানায় তো ওইরকমই হইতো। আমাদের গোয়াল ঘরের কথাটা আমার কথা কি মিললো শোনো এবার, ওর কাছে, ওর কাছে শোনো।
হয়তো তুমি থামো, বাদ দাও দিন। আচ্ছা, তোমার দাদা এত বড় যে বাস কোন জায়গায় রাখতো এটা আমার বলো দিন একটু।
এতক্ষণ কি শুনলে? ওই বাসটা রাখতো দাদার ওই গোয়াল ঘরে। ও দাদি তো ওই সকালবেলা ঝাড় দেওয়ার সময় ওই বাসে বাইতে পুড়ি দিত প্রত্যেকদিন, ভালো করে ঝাড় পাট দিতে পারতো না গোয়াল ঘর।
বাসটা কি তুই আমারে ঢুকালি?
ভাই, তোমার কথা বিশ্বাস হয় না ভাই, সব ভাই তোমার গাল গল্প ভাই, বিশ্বাস হয় না তোমার কথা।
কি আমি গল্প দিতেছি? এই অত্র এলাকায় আমার মতন একটা ভালো ছেলে আচ্ছা আর একটা খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আমি গাল গল্প দিতেছি? আমি জীবনে সত্যি কথা কইনি মানুষের সাথে, মিথ্যে কথা আমার মুখে বললে পার আটকে যায়, আমার দ্বারা সব হয় না।
আরে না, ও কখনোর জন্য এরা মিথ্যে কথা বলে না। আমি জানি, আমার কাছে শোনো, আমার কাছে শোনো, ও কখনো মিথ্যে কথা কয়নি। এই গ্রামে চার পাঁচজন তো জানে, ও জীবনে কখনো সত্যি কথা মিথ্যে কথা কয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস না হয় 10 জন মানুষের কাছে শুনবি, তাতে 7 জন লোক আমার ভালো বলবে।
শোনো একদম
জোনার তো সাতজন লোক তোমার ভালো বললে আর বাকি তিনজন তোমার খারাপ বলে।
আরে না, ওই 3 জন লোক তো আমার ভালো চায় না। আমি ভালো চাইলে সবাইকে ভালো দেখতে পাই, চোখে মুখে ফোটে।
না না, একদমই না, একদমই না,
আর এই জন্যই তো আমি ওই তিনজন আমার ভালো চায় না বিদায় ওই তিনজনের সাথে আমার দাদি মিষ্টি মানা করতে, আমি ওই তিনজনের সাথে তো মিশিনি আমি।
ঠিক।
ও বিশ্বাস হয় ওর কাছে দেখ, ও আমার সাথে মাঝের সাথে থাকে, ও জানে।
একদম ঠিক। আমার কাছে শোনো, আমি করছি, আমি করছি।
তোমার কথা তো আমি শুনলেও বিশ্বাস করি না।
বিশ্বাস করবে কি আমরা কি করেছি তোরা তো তাও জানিস নে। হেলিকপ্টার নিয়ে মূর্তি যেতাম, শুনেছিস? গেছিস কখনো?
হ্যাঁ হ্যাঁ, এ ওই ওই জেড বিমান না মুক্তি যাই সে এক ঘরে গায়ে ধাক্কা খাইলাম, মনে নাই? ধুম করি সে চিঠি পড়ি।
শোন,
কালকে পাল্লায় পড়লাম রে।
এইসব আমরা করেছি যেটা তোরা কোনোদিন করিসনি। আমাদের দেখি শেখ 4 বিঘি জমি কিনেছি, এক গ্রামের লোক ডেকে এনে খাওয়াইছি, দুকুন ছাগল মেরি খাওয়ালাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কোলার পাতায় করি ডাল আর ভাত খাইলাম।
শোনো, আমাদের দেখি শেখো শেখো,
হ্যাঁ, আর বলে গোসে বলে একটু কম পড়ি লাস্টে।
এটাও বলার দরকার ছিল। দুই দুকুনে ছাগল দিয়েছে, 4 গ্রামের লোক খাওয়াইছে আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা রাজবংশের লোক, যাই তাই লোক না। এক কান চা 7 জনে খাই, না না 7 জনে 7টা চা খাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই যে নুরুর চার দোকানে খাতাম।
নুরুসা, এই সেই নুরুসা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তখনকার কি মজা, তোরা বুঝবি কি?
বড় মন, বড় মন,
তোরা তো সারাদিন ওই ফ্রি ফায়ার নে ঘুরি ঘুরি বেড়াস।
বড় মন, বড় মন।
আমাকে সময় তো দুপুর হলে ঝেনে যেতাম ভাত, যার বাড়ি যাবো ভাত, হেনে গেলি ভাত, মোড়ের মাথায় গেলি ভাত, চার দোকানে গেলেও ভাত, ভাত খাইয়ে তো তখন আমাকে গায়েটা অন্যরকম মশিয়ে আনিছেন।
তো এইসব ছেলেপিলিকে ওইসব জানে?
তোরা তো সব শুকিয়ে যাচ্ছে।
যাই তাই চালির ভাত না, এম বড় বড় চাল, এরম বড় বড় বাসমতি না বলো, এরম বড় বড়, এরম বড় বড়।
হ্যাঁ, আর শোন, এই এত মানুষের সাথে গল্প করি, মানুষ মানুষের সাথে গল্প করি কত মিশে কথা কয়, দেখ আমাদের মুখ দিয়ে একটা মিশে কথা বেরোয় না।
মিশি কথা বেরোয় না তোর, বুঝতে হবে আমরা রাজবংশের লোক, রাজবংশ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যাই তাই বংশ ওরা কি জানে? আমাদের চেনে, আমাদের গোষ্ঠী কি?
তাই তো
7 গ্রামের লোকে চেনে আমাদের।
তাই তো, হ্যাঁ তো, সে এত চেষ্টা করি মিশে কথা একটা কব, ও আটকে যায়, ও বেরোবে না, মুখ দিয়ে বেরোবে না।
ভালো করে বোঝা, ভালো করে বোঝা, এরা বোঝে না, এরা ছোট মানুষ, আমাদের দ্বারাই তো হবে না। ওই যে কথাই আছে না, রাজবংশ, রাজবংশ, যাই তাই বংশ।
হুম, হ্যাঁ তাই তো। আর শোন, আগামী শুক্রবার আমি বাড়ি যাস, ওই একটা মুরগি জোয়াই করতেছে, ওই 20-22 জন লোক আসবে। আর তোর তো তুই তো আসিস, আর যদি বাড়ির কেউ থাকে দু একজন নিয়ে আসিস, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমার এগুলো সব দু পাঁচজন লোক কোনো ব্যাপার না।
তুই তো ওই দেখতেছিস, এইদিকে আমার গরু মেরি খাওয়াচ্ছে।
আসিস আসিস কেন, আসিস কবে কবে?
এই তো এই শুক্রবারে আমার বাড়ি একটা গরু জবাই হবে, এক গরু 4 জনে খাবো।
হ্যাঁ
রাজবংশ বলি কথা আমাদের, যাই তাই বংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় তোর বন্ধু বান্ধব যা আছে সামনে আয়, আমি আবার সব কোনো মাইন্ড করি না।
হ্যাঁ, তাহলে ওই বলো, তাহলে ওই কথা ওই আমি কিন্তু তাহলে দুদিন খাবো না, অনেকদিন গরু গোশ খাইনি।
যাই তাই বংশ না, আমাদের রাজবংশ।
রাত্রে আসার সময় একটু তাহলে একটু রাতের বেলার বেশি।
তার বলতে হয়তো কালকে আমরা বাড়ি থাকবো না, তা তুই আসবি কিন্তু ভুল করবি না, মানে বাড়ি থাকবো, তোর জন্য সবকিছু দেবো, বুঝতে পেরেছ? রাজবংশ বলে কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, তাহলে কথা ওইটাই থাকলো।
অবশ্যই চলে এসো। হ্যাঁ।
আর ওই খাওয়ার পর একটু।